জল সব সত্য চেপে রাখে, কিন্তু এই জলের নিচে লুকিয়ে আছে এমন এক রাস্তা, যেটা ৫০০ বছর ধরে কারো অপেক্ষায় আছে। বাংলাদেশের এক শান্ত হ্রদের নিচে ছড়িয়ে আছে ভাঙা ইটের সারি। প্রথমবার দেখলে কিছুই বোঝা যায় না, কিন্তু শুকনা মৌসুমে এই ইটগুলো সোজা লাইন করে ভেসে ওঠে, যেন অনেক দিন আগে কেউ একটা পথ বানিয়ে রেখে গেছে, এখনও যার শেষ কেউ জানে না। ইতিহাস বলে, ৫০০ বছর আগে এই এলাকার রাজারা নদীকে ব্যবহার করত গোপন চলাচলের জন্যে। একটা বিশেষ পথ ছিল, যা নাকি পানির নিচ দিয়ে দূরের এক দুর্গ পর্যন্ত যেত। বন্যা আর সময় সেই পথকে ডুবিয়ে দিয়েছে, কিন্তু তার ছাপ এখনও হারায়নি। গ্রামের বয়স্ক লোকেরা বলে, ভোরের দিকে নদীর ধারে দাঁড়ালে নিচ থেকে কাঁপা কাঁপা শব্দ শোনা যায়, যেন কেউ অন্ধকারের ভেতর দিয়ে হাঁটছে। কেউ বলে এটা কল্পনা, কেউ বলে ইতিহাস কখনো পুরোপুরি নীরব হয় না। যখন কিছু ডুবুরির দল নিচে নেমে গেল, তারা দেখল এক সারি ইট, একই আকার, একই লাইন, দুদিকে ভাঙা দেয়ালের চিহ্ন, যেন কোনো গ্রাম, কোনো বাজার, কোনো পথ পানির নিচেই নিঃশব্দে পড়ে আছে। আজও কেউ বলতে পারে না সেই পথ কোথায় গিয়ে শেষ হয়, কারা বানিয়েছিল, কেনই বা ডুবে গেল। কিন্তু একটা কথা সবাই জানে, রাত একটু শান্ত হলে বাতাস ঠিক সেই পথটার উপর দিয়েই বয়ে যায়, মানুষের হাঁটার মতো ছন্দে। জলের নিচে ইতিহাস ঘুমিয়ে থাকে, কেউ তাকে জাগায় না বলে সে হারায় না। ৫০০ বছরের এই হারিয়ে যাওয়া রাস্তা আমাদের মনে করিয়ে দেয় যে পথ যতই ডুবে যাক, তার গল্প কখনো ডুবে যায় না।